কোনো খরচ ছাড়া কিলা ফার্নিচার পরিষ্কার করবো ওটা আজকে শেয়ার করবো। আর আমার নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠিয়া দেখি অনেক রোদ উঠছে আর আকাশটা অনেক ভালো। আর কি জাত রোদ উঠছে, জেলা রোদ উঠছে গরমও লাগে। তো একটু ভিডিও করে লইলাম, তো আপনার লগে শেয়ার করলাম। তো আমার ছেলে লাগে তেল ছাড়া ডিম পোস্ট করলাম, তো ওটা আপনার লগে শেয়ার করবো। প্রথমে একটা ফ্রাই প্যান লইলাম, লইয়া ফ্রাই প্যানের মধ্যে একটু পানি দিছি, এক কাপ পানি দিছি আর ডিমটা ছাড়িয়া একটু লবণ ছিটা দিয়া গুড়িয়া দিলাম। পাঁচ মিনিট পর যে সময় হাফ সিদ্ধ হয়ে যাইব, তো ডিম পোস্টটা নামাই নিমু আর ময়লাগুলো একটু ফালাই ফালাই দিমু। তো গরম পানি গুণ বেশি না ফালাইয়া আর একটু সেক দিয়া মানে পানি গুণ শুকাইয়া একটা ফ্রিজও ডিম পোস্টটা লই লইম। তো আপনারা ইজিলি বাসাত ওলা ডিম পোস্ট করে বাচ্চারে দিতে পারবা, কারণ তেল দিয়ে ডিম পোস্ট করে খাওয়াইলে বাচ্চাদের একটু বেশি সমস্যা হয়। আর আমি মনে করি ও তেল ছাড়া ওলা পোস্ট করিয়া খাওয়াইলে ভালো। তো আপনারা কিলা লাগছে ভিডিওটা দেখিয়া ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, অন্য করে দেখার সুযোগ করিয়া দিবা, আর সবসময় আমার পাশে ওলা থাকবা। তো বিছনাখান জারিয়া নেই, যেমন ধরুন বিছনা চাদরখান তুলিয়া জাজিমটা আগে একটু জারিয়া লইছি। তো আমার বিছনার আনার পরে বাক্কা দিন হয়েছে মুছা হন না, বাক্কা দুই লেগেছে, বাসা চেঞ্জ করার পরে ওইলা বালা করে মুছা হয়েছে না। তো আমি একটা শুকনা ব্রাশ নিছি, শুকনা ব্রাশ দিয়া বালা হরি আগেওয়ালা যে মুছিয়া মানে জারিয়া যে ফাঁকে ফাঁকে যত ময়লা আছে আবর্জনা আছে সব গুণালা বার করিয়া লইমু। বার করিয়া লোয়ার পর বালা হরি একবারে কোনা খানা মারিয়া বালা হরি একবার পরিষ্কার করমু। বাক্কা প্রচুর ময়লা হয়ে গেছে, বাসা চেঞ্জ করার পরে একবার মুছো হয়েছে না। তো আজকে মনে করলাম এত করা রোদ উঠছে তো একটু মুছা মুছি করিলাই। তো বালা করে মুছলাম জারিয়া। তো একটা তেনা ভিজাইয়া আনিয়া ও তেনা দিয়ে বালা করে মুছি লইমু। তো কোনো আপনার এক্সট্রা কোনো খরচ লাগতো না, খালি জাস্ট একটা ব্রাশ হইলেও হইব। তো ব্রাশ দিয়ে বালা করে জারিয়া দেখো কত ময়লা বার হয়েছে সিফা সাফার থাকি। তো এটা পরিষ্কার করতে কোনো মেডিসিন বা কোনো কিছু কিনা লাগে না, জাস্ট করে একটা ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে পরিষ্কার করিয়া বাদে ভিজা তেনা দিয়ে মুছে নিলেও চকচকে হয়ে যায়। তো তো আগে ভালো করে জারিয়া নিমু। দেখো কত দুল বুঝছেন কত দুল বার হয়েছে, কত ময়লা বালু। তো যাই হোক, পরে আমরা একটা পরিষ্কার তেনা ভিজাইয়া আনলাম, আনিয়া পরে ও তেনা দিয়ে বালা করে একটু মুছিয়া নিব, যাতে একটু যাতে যেগুলো ধুলা বালু থাকে ওগুলো ফট করে বার হয়ে যায়। তা একটু বালা করে মুছিয়া নিব, মুছিয়া ফ্যান সারিয়া ফ্যানের বাতাসে শুকাই যাইব। তো বালা করে হলা মুছে লিম।
আপনারা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করিয়া শেয়ার করবা, আর মাত কথা যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা, ছোটো বোন মনে করে মাফ করে দিলেই বা। তো একটু ভালো করে মুছিয়া নেওয়ার পর একটু ফ্যানের বাতাস দিয়ে শুকাইয়া নিয়েছি। দেখছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, চিকচিকি করে। তো আপনারা সহজে ওলা পরিষ্কার করতে পারবা, কোনো সমস্যা নাই, এমনি মেডিসিন কিছু কিনে আনা লাগতো নয়। আর অত চাদর তো আগেও জারি লিছিলাম, তো এখন নতুন একটা চাদর বিছাইলাম, আগে চাদর আর বিছাইলাম না, কারণ এটার মধ্যে বা ময়লা লাগে গেছে। তিন দিন যায় না একটা চাদরে আমার ছোটো পিচ্ছি বেবিটা বড়াইলা বিছনার মধ্যে সবটা বিস্কুট বিস্কুট ভাঙ্গিয়া চিপস খাই করে নিলাম। তো চেঞ্জ করার পর একটু বিছায় দেখাইলাম যেন কিলা লাগে, আপনার কাছে কিলা লাগছে আপনারা কমেন্ট করে জানাইবা। আজকের ব্লগটা অতটুকু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।